আজকে জ্যোতির্ময় সিং মাহাতো এসেছিলেন এমপি, এবং দলীয় যে নির্দেশ দিয়ে গেলেন বুথ স্তরে আরও বেশি করে শক্তিশালী অভিযান করতে হবে, এবং তার পাশাপাশি বললেন যে 26-এ মমতা ব্যানার্জি যথেষ্ট আতঙ্কে রয়েছেন। কি বলবেন?
দেখুন, এটা তো আপনাদের মাধ্যমেই আমরা বুঝতে পারছি যে মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে। এখন আমাদের দলীয় কর্মসূচি হচ্ছে বুথ সশক্তিকরণ, বুথকে আরও শক্তিশালী, আমার বুথ সবচেয়ে মজবুত, এই কর্মসূচিতে আমরা নিয়ে এখন ব্যস্ত। সমস্ত জেলা থেকে নিয়ে বুথ পর্যন্ত আমরা এই কর্মসূচি নিয়ে এগোচ্ছি। আর এই ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটারকে বাদ দেওয়ার যে কর্মসূচি চলছে, তাতে মমতা ব্যানার্জি সরাসরি ভয় পেয়েছে। আর 26-এ এনার পতন।
এবং পাশাপাশি আপনাদের যে সাংগঠনিক স্তরে মিটিং হলো, সেখানেও বেশ কিছু নির্দেশ রইল, সেটা কি বলবেন? মানে সেই মতো কি এগিয়ে যাওয়া সম্ভব হবে 26-এর?
নিশ্চয়ই, আমরা যেভাবে এগোচ্ছি এখনও পর্যন্ত সামান্য কিছু বাকি আছে, তবে যে সময় সীমা দিয়েছে তার মধ্যে আমরা পুরোপুরি কমপ্লিট করে দেবো।
বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে এই শ্রীরামপুর সাংগঠনিক জেলার মধ্যেই গোষ্ঠীকন্দল দেখা দিচ্ছে।
দেখুন, দল যত বাড়বে তত এরকম মনের মধ্যে নানা রকম সংকোচ আসে। সবাই তো আর দলের একই রকম পদ পেতে পারে না। দলের মধ্যে 16 জনের আমাদের মণ্ডল কমিটি হয়, সেই 16 জনের মধ্যে দিয়ে দেখা যাবে যে 1600 কার্যকর্তা আছে। সবাই তো আর দায়িত্ব পাবে না। দায়িত্ব যারা পায়, যারা হেভি কাজ করে, সব সময় দলকে টাইম দেয়, সেই রকম পাওয়া যায়। এর মধ্যে কিছু ভুল ত্রুটি থাকে, হয়তো সবাই পেয়ে থাকে না, তবে এই নিয়ে ভেবে চললে হবে না। দল সমস্ত দলের সঙ্গেই আছে, দলের কার্যকর্তারা। তাই দলকে যারা ভালোবাসে দলের সঙ্গেই থাকবে। গোষ্ঠীদ্বন্দ্ব ওগুলো মনে হয়, হ্যাঁ, দল বাড়লে যত বাড়বে একটু সারা শব্দ সব জায়গায় পায়।
কিন্তু তাহলেও আদি নব্যর একটা ব্যাপার তো আছে, যারা
না, এই রকম নেই। দেখুন, আজকে আমি মণ্ডল সভাপতি একটা টাইমে ছিলাম, আমার পাশেই দুজন দেখুন দাঁড়িয়ে আছে, এরা নতুন মণ্ডল সভাপতি। আমি ফুল দমে এদের সহযোগিতা করে যাচ্ছি। আমি দীর্ঘদিন নানান পদে কাজ করে এসে আজকে এই জায়গায় এসেছি। আমি আজ এক্স মণ্ডল সভাপতি। আমার সঙ্গে সৌমেন মাল নতুন মণ্ডল সভাপতি, জগৎবল্লভপুর মণ্ডল 2, আমাদের ভাই মোনা, ডাকনাম মোনা, 12 নম্বর মনোজ মণ্ডল, আমাদের জিএস, আমার সঙ্গেও কাজ করেছে, এখনও কাজ করছে। তো আদি নব্য বলে ব্যাপার নেই, যে কাজ করবে ঠিক সে ঠিক আছে।
মানে কাজ ঠিকঠাক করলে দল মূল্যায়ন হবেই দলে। আপনার নাম?
সুভাষ রায়, এক্স মণ্ডল সভাপতি, এখন জেলা কমিটির মেম্বার।
বলছি, বিজেপির মণ্ডল সভাপতি হিসেবে আপনাকে স্বাগত টাইমস অফ নিউজ বাংলায়। তো 26-এর নির্বাচনে কতটা আত্মবিশ্বাস বাড়লো আজকের এই সাংগঠনিক সভা থেকে?
আমরা প্রথম থেকেই আত্মবিশ্বাসী। দল যেভাবে কাজ করছে, যেভাবে দায়িত্ব দিচ্ছে বা যেভাবে চিন্তা ভাবনা করেছে, প্রতিটি বুথে বুথে পৌঁছে যাওয়া, প্রতিটি বাড়িতে পৌঁছে যাওয়া এবং সবচেয়ে বড় প্রত্যেকের নিজের বুথকে শক্তিশালী করা, সেটাই আমরা করে চলেছি। ওরা নির্দেশ মতো যথেষ্ট সফল সাড়াও পাচ্ছি যথেষ্ট।
এবং 26-এর নির্বাচনে কি মমতা ব্যানার্জির বিদায় আসন্ন এমনটাই বলছেন?
অবশ্যই সেভাবেই আমরা চলছি এবং আমরা বুঝতে পারছি উনি ভয় পেয়েছেন।
আপনার নাম?
সৌম্য।